আসসালামু আলাইকুম, হাসিবা কনস্ট্রাকশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদের মাঝে দেখাবো তেতাল্লিশ ফিট বাই ছাব্বিশ ফিট জমিতে তিনতলা ফাউন্ডেশন দিয়ে খুবই চমৎকার একটি সুন্দর বাড়ির ডিজাইন লম্বা জমিতে। এ বাড়িতে আমরা প্রত্যেকটি ফ্লোরে চারটি করে বেডরুম, দুটি ওয়াশরুম, একটি কিচেন, ড্রয়িং, ডাইনিং, অনেক সুন্দর একটি স্পেস দিয়ে আমরা সাজিয়েছি। এখানে দুটি ব্যালকনি দিয়ে একটি স্টেয়ার দিয়ে তিনতলা ফাউন্ডেশন দিয়ে তিনতলা থ্রি ডি প্ল্যান, সম্পূর্ণ টু ডি প্ল্যান আপনাদের মাঝে দেখাবো। সম্মানিত ভিউয়ার্স, যারা এরকম নিত্য নতুন বাড়ি করার স্বপ্ন আছে, আপনার কষ্টের টাকার স্বপ্নের বাড়িটি যদি ডিজাইন আমাদের মাধ্যমে করতে চান, বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে প্ল্যান করে নিতে পারেন। আমাদের মাধ্যমে প্ল্যান যদি করেন, ডিজাইন করেন, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে, বিশ্বের যে কোনো দেশে থেকে ঘরে বসে ইনশাল্লাহ আপনার মন মতো ডিজাইন করতে পারেন। আমাদের মাধ্যমে ডিজাইন প্ল্যান করলে আপনার প্ল্যান মন মতো না হলে চাইলে বারবার একাধিকবার প্রয়োজনে একশো বার চেঞ্জ করতে পারেন। সারা জীবনের সঞ্চয় দিয়ে আপনার স্বপ্নকে সঠিকভাবে বাস্তবায়ন করুন, নিজে নিরাপদ থাকুন, ভবিষ্যৎ প্রজন্মকে নিরাপদ রাখুন। দর্শক বন্ধুরা, আজকের এই বাড়িটি বর্তমান বাজারে কত টাকা যাবে, কত শতাংশ জমিতে কিভাবে করে দিয়েছি সম্পূর্ণ আমরা আপনাদের মাঝে বুঝিয়ে দেব। এর পাশাপাশি এই বাড়িটি নির্মাণ ব্যয় তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট কত টাকা যাবে ইনশাল্লাহ ভিডিওতে সম্পূর্ণ না টেনে দেখলে বুঝতে পারবেন। আমাদের মাধ্যমে যারা ডিজাইন প্ল্যান করবেন, বিশ্বের যে কোনো দেশে থেকে ঘরে বসে ডিজাইন করে নিতে পারেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় সুন্দরবন কুরিয়ারে আছে পরিবহনের মাধ্যমে, মেলের মাধ্যমে ডিজাইন করে দিয়ে থাকি, চাইলে হাতে হাতেও নিতে পারেন। দর্শক বন্ধুরা, আজকের বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি মোহাম্মদ মকবুল ভাই, ভাইয়ের জেলা কুমিল্লা মুরাদনগর। তো ভাই দেশে থেকে প্রতিনিয়ত ভিডিও দেখে আমাদের মাধ্যমে যোগাযোগ করে ভাই ডিজাইনটি বাই করে নিয়েছে, আপনিও চাইলে করে নিতে পারেন। এবারের দৈর্ঘ্য করে দিয়েছি তেতাল্লিশ ফিট, এবারের প্রস্থ করে দিয়েছি ছাব্বিশ ফিট, এবারের টোটাল স্কোয়ার ফিট এগারোশো আঠারো স্কোয়ার ফিট, জমির পরিমাণ দুই শতক ছপঞ্চাশ পয়েন্ট জমিতে আজকের এবারের ডিজাইনটি করে দিয়েছি। তো আমাদের সম্মানিত মকবুল ভাই যেভাবে চেয়েছে ভাইয়ের মন মতো ভাইয়ের ডিজাইনটি করে দিয়েছি। তো বাড়ির প্রথমে মেন স্টেজ দিয়ে ঢুকে একটি ড্রয়িং ডাইনিং একসাথে করে দিয়েছি, উনিশ ফিট তিন ইঞ্চি বাই বারো ফিট, খুবই চমৎকার একটি ড্রয়িং ডাইনিং। ফ্রন্ট সাইডে দুটি বেডরুম করে দিয়েছি, চোদ্দো ফিট বাই আট ফিট এগারো ইঞ্চি। তো জমিটি লম্বা বেশি, পাশে কম থাকার কারণে আমরা রুমগুলো একটু ছোট হয়েছে লম্বা। তো এর পাশে দুটি বেডরুম করে দিয়েছি আরও বারো ফিট পাঁচ ইঞ্চি বাই বারো ফিট, খুবই চমৎকার একটি স্ট্যান্ডার্ড সাইজ। তো এখানে একটি কিচেন করে দিয়েছি, আপনারা ভালো করে দেখে নেবেন। আপনাদের চাহিদা মতো মন মতো ডিজাইন যদি না হয় চাইলে বারবার চেঞ্জ করতে পারেন। আমরা এখানে প্রত্যেকটি ফ্লোরে দুটি করে ওয়াশরুম করে দিয়েছি, একটি অ্যাটাচড একটি কমন। আপনারা চাইলে আপনাদের মন মতো ইনশাল্লাহ ডিজাইন করে নিতে পারেন। তো এখানে দুটি বেলকনি করে দিয়েছি। তো ভাই যেভাবে চেয়েছে ভাইদের মন মতো, মকবুল ভাইয়ের মন মতো ডিজাইনটি করে দিয়েছি। তো ভাই আমাদের ভিডিওগুলো দেখে ভাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি বাই করে নিয়েছে। আপনিও চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি চাইলে করতে পারেন।
এর পাশাপাশি এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন প্ল্যান যদি প্রতিদিন মিস করতে না চান, হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দর্শক বন্ধুরা, এই বাড়িটি বর্তমান বাজারে তিনতলা ফাউন্ডেশন দিয়ে এগারোশো আঠারো স্কোয়ার ফিট। বাড়িটি যদি আপনি একতলা কমপ্লিট করতে চান তাহলে বর্তমান বাজারে বাইশ থেকে তেইশ লক্ষ টাকার ভিতরে একতলা খুবই সুন্দরভাবে ইনশাল্লাহ কমপ্লিট করতে পারবেন। অনেক সময় অনেক জায়গাভিত্তিক খরচ কম বেশি হতে পারে। দর্শক বন্ধুরা, এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন প্ল্যান যদি মিস করতে না চান, নিত্য নতুন বাড়ির ডিজাইন প্রতিদিন দেখতে চাইলে হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। এর পাশাপাশি এই বাড়ি নিয়ে অথবা আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই ফোন আমাদের স্ক্রিনে থাকা ফোন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। চাইলে বিশ্বের যে কোনো দেশে থেকে ঘরে বসে প্ল্যান করে নিতে পারেন। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করবেন, আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।